আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা bKash cloner ইউজার তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান কিন্তু আপনারা bKash ইজিলি ক্লোন করে ব্যবহার করতে পারবেন। কেমন ক্লোন করে ব্যবহার করতে পারবেন? লাস্ট কতদিন ধরে যে সমস্ত অ্যাপে bKash ক্লোন করে ব্যবহার করা হইতেছে, এতে কিছু সমস্যা দিয়েছে, মাঝে মাঝে ক্র্যাশ করে বের করে দিচ্ছে, অটোমেটিক বের করে দিচ্ছে, বিভিন্ন সমস্যা দিচ্ছে, মাঝে মাঝে অ্যাডও আসতেছে। বাট বর্তমান যে ক্লোনের অ্যাপ্লিকেশন সেটা হলো, খেয়াল করে দেখেন, bKash টু পয়েন্ট জিরো। আশা করি টু পয়েন্ট জিরোর বিষয়ে যারা ওল্ড কাস্টমার বা যারা আমার থেকে এগুলো নিয়েছেন তারা জানেন, bKash টু পয়েন্ট জিরো যখন আমি আপনাদেরকে দিয়ে সেট আপ করে দিয়েছিলাম তখন কিন্তু ওরা দূরে ব্যবহার করছেন, কোনো প্রকার ক্র্যাশ করে নেই, কোনো প্রকার ঝামেলা করে নেই, কোনো প্রকার অ্যাড আসে নাই। মোট কথা আগের যে bKash cloner ছিল আগের এবং ভালোভাবে ইউজ করছেন, কোনো প্রকার ক্র্যাশ করে নেই, যে কোনো ফোনে ওরা ধরে ব্যবহার করতে পারছেন, সেই ক্লোনারটা আবার চলে এসেছে এবং সেটা আবার আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা আনলিমিটেড ক্লোন করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন, যে কোনো ফোনে পারবেন, ঠিক আছে। এবং আপনারা bKash এর ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন, নগদের ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন। আমি bKash ক্লোন কাজ করি কিনা জাস্ট এটা আপনাদেরকে দেখার সাথে দেখা দিচ্ছি। এখানে আমি আমার নাম্বারটা দিলাম, দিয়ে এখানে আমি লগ ইন অপশানে ক্লিক দিলাম, ঠিক আছে। এই যেখানে এস এম এস আসবে, এস এম এস আসার পর আপনারা এখানে অ্যালাউতে ক্লিক দিয়ে অ্যালাউ করে নেবেন, ঠিক আছে। তো এখানে অ্যালাউ দিলাম আমি। এরপর আপনার আপনার অ্যাকাউন্টে পিন দিবেন, ঠিক আছে। পিন দেওয়ার পর এখানে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। আগেও এটা হতো, বাট এখানে মেনু অপশানে ক্লিক দিয়ে যে লগ আউট করার পর যখন আবার পিন দিয়ে ঢুকতেন তখন কিন্তু আপডেট চাইতো, বাট বর্তমান কিন্তু সেটা চাচ্ছে না। অর্থাৎ বর্তমান এই সমস্যাগুলো সমাধান করা হয়েছে। এখন আপনারা আগের মতোই স্মুথলি ব্যবহার করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলভাবে, ঠিক আছে। কোনো প্রকার ঝামেলা বা সমস্যা নিতে হবে না বা কোনো প্যারা নিতে হবে না। আমি যদি একটা মিনিমাইজ কাটা দিয়ে আবার ঢুকি, দেখেন লগ ইন থাকবো। এখন কীভাবে সিম খুলে ফেলে লগ ইন থাকবো, মানে সিম ভরে ভরে কীভাবে লগ ইন করবেন, বা সিম ফোনে না ভরে অন্য ফোনে সিম রেখে ওটিপি কীভাবে হাত দিয়ে বসে লগ ইন করবেন, এই সকল সিস্টেম আমাদের কাছে আছে, সবগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা পুরাতন ইউজার তারা জানেন, যারা নতুন ইউজার তারা নিতে পারবেন, ইনশাআল্লাহ সমস্যা নেই, ঠিক আছে। তো ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন। দেন আমি নগদের সাপোজ ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করার একটা সিস্টেম আপনাদেরকে দেখা দেয়। এখানে যখন আমি আমার নাম্বারটা দিলাম, ঠিক আছে, এখানে লগ ইন অপশনে ক্লিক দিলাম, এখানে আমি আমার নগদের যে পিন, পিনটা সাপোজ আমি দিলাম। তো এখানে দেখেন, এখানে কিন্তু আপনার এই ওটিপির মেসেজটা এখানে চাইছে, ওটিপির মেসেজটা বসিয়ে দিয়ে এখানে লগ ইন করতে পারবো ইজিলি। আর এই বিষয়টা আমি লাইভ লগ ইন দেখাই দিছি অন্য ফোনে সিম রেখে, এটার জন্য আমাদের আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন, যেখানে আমি লাইভ কীভাবে অন্য ফোনে সিম রেখে নগদ বা bKash লগ ইন করবেন সেটা দেখাই দিছি, ঠিক আছে। সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। মোট কথা এখন আপনারা bKash নগদ, বিশেষ করে bKash এর ক্ষেত্রে সুন্দরভাবে আগের মতো স্মুথভাবে, ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেলভাবে ব্যবহার করতে পারবেন, ডাবল করে এবং সিম ছাড়া ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার ক্র্যাশ করবো না, কোনো প্রকার অ্যাড আসবো না, কোনো প্রকার ঝামেলা নেই, একদম ওরা ধরে ব্যবহার করতে পারবেন। তো যারা পুরাতন গ্রাহক তারাও নক দেন, নক দিয়ে আমার সাথে যোগাযোগ করে আপডেটটা নিতে পারেন। আর আমাদের যে প্রিমিয়াম গ্রুপ যেটা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যাবতীয় আপডেট ফ্রিতে দেওয়া হবে। সেই গ্রুপে আমি ভিডিও অ্যাপ সব দিয়ে রাখবো, যারা পুরাতন ইউজার তারা সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে ভিডিওগুলো দেখে নিয়ে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যারা নতুন করে নিতে চাইতেছেন, ভিডিও ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে, সেটাতে শুধু হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, zero one six zero nine seven six zero one two four, ওই হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দেওয়ার পর আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আমি আপনাকে ইনবক্সে অ্যাপ আর ভিডিওতে সব সেট আপ করে দেবো এবং আমাদের প্রিমিয়াম গ্রুপে অ্যাড করে দেবো, যেখানে আপনি ছয় মাস টোটালি ফ্রি ওয়ারেন্টি পাবেন। ছয় মাসের মধ্যে কোনো পে করতে হবে না, জাস্ট প্রথমে আপনাকে নির্দিষ্ট পরিমাণে একটা আমাদের সার্ভিস চার্জ আছে, যেটা নিয়ে আপনি পে করে নিতে পারেন। আর আমাদের এখানে কয়েকটি প্যাকেজ আছে, আপনি চাইলে শুধু bKash clone নিতে পারেন, bKash সিম ফোনে ভৈরব লগ ইন করবেন, লগ ইন হওয়ার পর সিম খুলে রেখে দেবেন, লগ ইন থেকে যাবো, অর্থাৎ ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন না, শুধু ডাবল এবং সিম ভরে ভরে লগ ইন করবেন, এটাও নিতে পারেন। প্লাস ওটিপি হাত দিয়ে বসে লগ ইন নিতে পারেন, মানে অন্য ফোনে সিম রেখে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন। নগদের শুধু ডাবল নিতে পারেন, ওটিপি হাত দিয়ে বসে নিতে পারেন, bKash nagad দুইটা নিতে পারেন। সব সিস্টেমে আমাদের কাছে আছে, ভাগ ভাগ করা আছে। আপনার প্রয়োজন অনুসারে, আপনার চাহিদা অনুসারে যেটা যেটা লাগবে সেটা সেটা নেবেন, যেটা যেটা লাগবে না সেটা নেবেন না, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বোঝাতে পারছি। আর পুরাতন ইউজারদের তো আলহামদুলিল্লাহ আপনারা এখন আগে চেয়ে ভালো মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও টপিকে। আর অবশ্যই ভিডিও লাস্টে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে কিন্তু, যেখানে আমরা বিভিন্ন বিষয় আপডেট দিই, সেই চ্যানেলে অবশ্যই জয়েন রাখবেন। ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে ক্লিক দিয়ে অবশ্যই দুইটা চ্যানেলে জয়েন রাখবেন অবশ্যই, কারণ ওখানে বিভিন্ন নোটিশ দিয়ে রাখি, ঠিক আছে। আর যাদের টেলিগ্রাম নেই তারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন নেবেন, আর যাদের দুইটা আছে দুইটাই জয়েন নেবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য, যেন নোটিফিকেশনে পরবর্তী আপডেট ভিডিওটি আপনি দেখতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।